ভালোবাসতে শিখেছি, কিন্তু সাহস করে তার সাথে কথা বলতে শিখিনি। লজ্জা লাগে। ভালোবাসি আমি তাকে, কিন্তু চোখে চোখ রেখে তাকাতে পারি না, ভয় লাগে যদি কিছু বলে ফেলে। তবে ভালোবাসি যে, এটা কিন্তু সত্য। ভালোবাসি আমি তাকে, এটা আমি না বলতে পারবো না। সে আমাকে ভালো না বাসলেও তার জন্য আমার ভালোবাসা আমার এই বুকের ভিতর লুকিয়ে রেখেছি। বেশ যত্নে থাকবে, কোনোদিন জং ধরবে না। জং ধরলেই তো ভালোবাসা শেষ হয়ে যায়। আর ভালোবাসায় জং ধরে কখন? যখন একে অপরের মন বোঝে না। সত্য কথা বললে আমি তাকে না দেখে থাকতে পারি না। যখন যায় তখন শুধু তার মুখের দিকেই তাকিয়ে থাকি, আর যখন চলে যায় তখন মন বলে, সারা দিন যদি তাকে এভাবে দেখতে পারতাম তাহলে সারাটা দিনের জন্য আমার অন্তর জুড়িয়ে থাকতো। আমি বুঝিয়ে বলতে পারবো না তাকে যে আমি কতটা ভালোবাসি। আমি তার সাথে কথা বলি না, সেও বলে না। তবে কথা বলা বলি না হলেও সে হয়তো জানে না তার জন্য আমার ভালোবাসা কতখানি। তার জন্য আমার ভালোবাসা আমার বুকে রেখেছি। আমি জানি সে হয়তো আমাকে ভালোবাসে না, কিন্তু আমি যে তাকে ভালোবাসি সে জানে না। যদি জানতো তাহলে অবশ্যই সে আমার সাথে কথা বলতো। আমি এখন পর্যন্ত তাকে বুঝতে দিইনি আমি যে তাকে ভালোবাসি। তবে হয়তো এখন বুঝে ফেলবে, আর বুঝে ফেললেও হয়তো মুখামুখি দাঁড়িয়ে কথা বলতে পারবো না, মুখ ফুটিয়ে বলতে পারবো না যে আমি তোমাকে ভালোবাসি। এই সাহস নেই, কারণ সে যদি আমার সাথে কথা না বলে, কোনো কিছু জিজ্ঞেস না করে, তাহলে আমি আর বলতে পারবো না। সে যদি আমাকে দেখে বুঝতে পারে যে আমি তাকে ভালোবাসি, তাহলে অবশ্যই আমার সাথে কথা বলবে, জিজ্ঞেস করবে, যদি তার মনে চায়। আর সেদিন আমারও মুখ খুলে যাবে, ছট করে বলে ফেলতে পারবো আমি তোমাকে ভালোবাসি। কারণ একটা মেয়ের সাথে কোনোদিন কথা বলা বলি হয়নি, শুধু দেখা দেখি হয়। তাকে আমি শুধু শুধু কি করে বলতে পারি যে আমি তোমাকে ভালোবাসি? এটা যে অভদ্রামি হবে, আর আমি অভদ্র হতে চাই না। ভালো লেগেছে, ভালোবাসি, তাই বলে কোনো কথা ছাড়া, বন্ধুত্ব ছাড়া আমি তোমাকে ভালোবাসি শব্দটা উচ্চারণ করতে পারি না। আর যদি বলি তখন আমাকে কি বলবে? বলবে অভদ্র, নির্লজ্জ। যদি তার সাথে আমার বন্ধুত্ব থাকতো তাহলে অবশ্যই চট করে বলে ফেলতে পারতাম যে আমি তোমাকে ভালোবাসি।
তাই বন্ধুত্ব ছাড়া, কোনো কথা ছাড়া কি করে বলবো? তাই বন্ধুত্ব ছাড়া, কোনো কথা ছাড়া কি করে বলবো আমি তাকে? একবার ভাবি কথাটা বলেই ফেলবো, কারণ না বললে যে এই ভালোবাসার সফলতা পাবো না। তাকে এত ভালোবেসেও আমি জীবনের জন্য হারিয়ে ফেলবো, নিয়ে চলে যাবে অন্য কেউ বিয়ে করে। তাই ভাবছি এখনই বলে ফেলি। তুমি আমাকে খারাপ পেলেও পেতে পারো, আর ভালো পেলেও পেতে পারো, আমি তোমাকে ভালোবাসি। মানে এটাই যেটা এই মুহূর্তে শুনতে পেরেছ। এতক্ষণ যার কথা বলেছি সে আমার সাথেই আছে, সে আমার সাথেই আছে, আমার কথাগুলো শুনছে। হ্যাঁ, তোমাকেই আমি অনেকদিন ধরে মনে মনে ভালোবেসে এসেছি। এতদিন ভয়ে লজ্জায় তোমাকে বলতে পারিনি, আজ শুধু ভালোবাসার টানে বাধ্য হয়েছি বলে ফেলতে। আমি ধৈর্যের সীমা পার করে ফেলেছি, আর অপেক্ষা করতে পারিনি। অপেক্ষায় ছিলাম তুমি আমার সাথে কবে কথা বলবে, তারপর বন্ধুত্ব হবে, সুন্দর গল্প হবে, আর আস্তে আস্তে গড়ে উঠবে মধুর ভালোবাসা। তবে সেভাবে আর হলো না। সব দিন দুজনার দেখা হয়, কিন্তু কথা হয় না। একে অপরকে ভালোবাসি, কিন্তু বলতে পারি না। তবে আজ ভালোবাসায় বাধ্য করেছে বলে ফেলতে। এখন শুধু তোমার বলার বাকি। আমি অপেক্ষায় থাকব, এই প্রস্তাবে তুমি কি বলো, হ্যাঁ কিংবা না। তুমি না বললেও আমি তোমাকে ভালোবেসেই থাকব। তুমি আমার না হলেও চিরজীবন তোমাকে আমি আমার এই হৃদয় মাঝে রেখে দেব। তোমার জন্য এটাই আমার নির্লজ্জ ভালোবাসা।